হ্যালো, ফাস্ট ফুড আইটেমের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে গিয়ে ফ্রাইড চিকেন। আর এই ফ্রাইড চিকেনের নাম উঠলেই তো বাংলাদেশে হাতে গোনা কয়েকটা ফ্রাইড চিকেনের নাম সামনে আসে। একটা হচ্ছে বেস্ট ফ্রাইড চিকেন বা বিএফসি, আর এরকমই আরও কয়েকটা হচ্ছে গিয়ে ফ্রাইড চিকেন আছে। তার মধ্যে এই ফ্রাইড চিকেন লাভার যারা আছো আমার মতো, তাদের সাথে আমার মনে হয় একটা অফারের কথা শেয়ার না করলেই না। হ্যাঁ, এখন এই ইন্ডালজের উপরে, উত্তরা ইন্ডালজের উপরে ক্রিস্প নামে একটা ফ্রাইড চিকেন শপ খুলেছে। আর এখানের মধ্যে এরা এই মার্কেট ধরার জন্য একটা চরম অফার দিচ্ছে। এই দেখো, সেই ওয়েলবিং ফার্মা, যেটা মানে ওই ইউনাইটেড গ্রুপের সম্ভবত, হ্যাঁ আমি সঠিক জানি না, তো ওদেরই হচ্ছে গিয়ে এই ইন্ডালজ, আর উপরে হচ্ছে এই ক্রিস্প রেস্টুরেন্টটা। হ্যাঁ, নর্মালি রেস্টুরেন্টটা যেরকম থাকে এই ফ্রাইড চিকেন রেস্টুরেন্টগুলো, মানে যেখানে কাউন্টার সেই কাউন্টারটাকে সাজিয়ে গুছিয়ে তার পিছনেই হচ্ছে গিয়ে কিচেনটা হচ্ছে ওরা রাখে বা ফ্রায়ারগুলো ওরা রাখে। হ্যাঁ, ছিমছাম গুছানো, নতুন তো। এই হচ্ছে সেই অফার, 999 টাকায় ওরা হচ্ছে কি দিচ্ছে 6 পিস চিকেন ফ্রাইয়ের সাথে 6 পিস ফ্রি। আর এদের এই ফ্রাইড চিকেন একটা রেস্টুরেন্ট যেরকম ছিমছাম গুছানো থাকে ছোটোর মধ্যে, ওই রকমই, খুব এক্সট্রা কোনো লেবাস নেই, কিন্তু স্মার্ট। আমার কাছে ওদের হচ্ছে গিয়ে মোটামুটি ডেকোরেশন খারাপ লাগেনি, ভালোই লেগেছে। হ্যাঁ, কিন্তু এই অফারটার ব্যাপারে তোমাদেরকে না বললেই না, ভালো করে খেয়াল করে দেখো। হ্যাঁ, মাত্র 999 টাকায় তুমি 12 পিস, 12 পিস হচ্ছে গিয়ে বড় বড় চিকেন ফ্রাই পাবে। মানে একটা ফ্যামিলির একদম কমপ্লিট একটা মিল বলতে যেটা বোঝায়, বা 5জন 6জন ফ্রেন্ড অনায়াসে হচ্ছে গিয়ে এখানে যেয়ে মেরে দিতে পারবে, তাই না? মাত্র 1000 টাকায় যদি 12 পিস চিকেন ফ্রাই পাও, তাহলে এটা সম্ভবত কুদ্দুস ফ্রাইড চিকেনের বা কেএফসির থেকে হচ্ছে গিয়ে কম দামে পাবে। হ্যাঁ, কুদ্দুস ফ্রাইড চিকেন চিনো তো, উপজেলা লেভেলে যে শুনেছিলাম সেখানেও নাকি কেএফসি পাওয়া যায়। তো কি কেএফসি, যে যুদ্ধে ওদের অবস্থা এতই খারাপ হয়েছে এখন উপজেলা লেভেলে যে হচ্ছে আউটলেট খুলতে হয়েছে। হ্যাঁ, সেখানে যেয়ে দেখি কুদ্দুস ফ্রাইড চিকেন বা কেএফসি আছে, একটা ভ্যান গাড়িতে হচ্ছে গিয়ে মুরগি ভেজে ভেজে বিক্রি করছে, 10 টাকা দাম, খারাপ না খেতে। আর এখানে হচ্ছে গিয়ে আমি নিয়েছি হচ্ছে একটা, এটাকে কি বলে, ককটেল বা মকটেল, হ্যাঁ অত কিছু জানি না নাম বাপু। আর এইখানে যে এই ফ্রাইড চিকেনগুলো হচ্ছে কি দিয়েছে, এর সাথে আবার ডিপ, মানে হচ্ছে কি ওই যে মেয়োনিজ টাইপের যেগুলো থাকে না, দু ধরনের ডিপও দিয়েছে। আমি একটা নিয়েছি গার্লিক মায়োনিজ, আর একটা নিয়েছি হচ্ছে নাগা ব্লাস্ট। হ্যাঁ, অনেকেই তো আবার ঢং করে হচ্ছে একটু নাগা মাগা খেয়ে, হ্যাঁ ঠান্ডা সর্দি লাগলে নাক খোলার জন্য হচ্ছে ওটা একটু খায়। একদম সত্যি সত্যি হচ্ছে গিয়ে নাগা মরিচ হচ্ছে গিয়ে মেয়োনিজের সাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছে। একটা খেলে একেবারে গলা থেকে ইয়ে পর্যন্ত সব জ্বলতে থাকবে। আর এখানের ফ্রাইড চিকেনগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর মধ্যে যেমন বিএফসিতে হচ্ছে অনেক বেশি স্পাইসেস বা অনেক বেশি ঝাল বানিয়ে রাখে, এখানটা কিন্তু ওই রকম না। এখানের মধ্যে হচ্ছে ম্যারিনেশনটাও ভালো থাকে আর ঝালটাল একদম অপটিমাম। আর আসলে আগেই আমি বলেছি, আমি জানি না কতদিন ওরা কোয়ালিটি ধরে রাখতে পারবে, আমার কাছে ফ্রাইড চিকেন হিসেবে এই মুহূর্তে ওদের ফ্রাইড চিকেনগুলো একদম 10 আউট অফ 10। কারণ হচ্ছে কি বাংলাদেশে এর থেকে ভালো কোয়ালিটির ফ্রাইড চিকেন আমি আর খাইনি। হ্যাঁ, এইটা কয়দিন ওরা কোয়ালিটি ধরে রাখবে সেটা ওদেরই ব্যাপার। ওরা যদি কোয়ালিটি ধরে রাখতে পারে তাহলে কাস্টমার পাবে, আর যদি কোয়ালিটি ধরে রাখতে না পারে তাহলে তো হচ্ছে গিয়ে কী হবে সেটা তো বুঝাই যায়। আর এখানে হচ্ছে গিয়ে আমি যেটা দেখলাম, এই অফারে যে ওরা মানে লদম বদম করে হচ্ছে গিয়ে বানাবে এরকম কিন্তু না, ওরা এটা একদম মার্কেটিং স্ট্র্যাটেজি খুব স্ট্রংভাবেই মেনটেন করছে এবং 12 পিসের মধ্যে একদম কোনটা কয় পিস দিবে সেটা যে লেখা, 3 পিস ছোট হচ্ছে গিয়ে লেগ পিস, তারপরে ব্রেস্ট পিস, থাই পিস, একদম যেটা যেরকম হচ্ছে গিয়ে ওদের ওইখানে হচ্ছে গিয়ে দেওয়া আছে ওইভাবেই দিয়েছে। আর ওদের যে ড্রিঙ্কসটা দেয় সেটা হচ্ছে গিয়ে বলে 350 টাকা, 350 ml sorry, তার থেকে কিন্তু বেশিই দেয়। আর এই যে এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই, এর দাম নিয়েছে মাত্র 200 টাকা। সব দিক দিয়েই ডিলটা ভালো। একদিন চেখে দেখতে পারো, আশা করি নিরাশ হবে না, কেমন?